সিলেট বোর্ডের পর আরও দুই বোর্ডের পরীক্ষা স্থগিতের আদেশ জারি করা হয়েছে। দুই হাজার চব্বিশ সালের HSC পরীক্ষার্থীদের জন্য কালকে থেকেই একের পর এক কিন্তু খবর আসছে, নতুন নতুন আপডেট আমরা শেয়ার করছি। দেখো, কালকে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছিল শুধুমাত্র সিলেট শিক্ষা বোর্ডের যে পরীক্ষা, সেই পরীক্ষা স্থগিত করা হয়েছে। কিন্তু তার সাথে আরও একটি কথা কিন্তু তারা বলেছিল, যেটা কালকে কিন্তু অতটা বোঝা যায়নি। কিন্তু দেখো, এখানে তারা যে বৈঠক করেছিল সেখানে তারা কি সিদ্ধান্ত নিয়েছিল, আজকে পুরোপুরি সেই বৈঠকের সিদ্ধান্ত এবং তার সাথে যে নোটিশটা সেটা প্রকাশ করা হয়েছে। তাই বিস্তারিত তথ্য আজকে আলোচনা করব। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও নিত্য নতুন সঠিক তথ্য পাওয়ার জন্য। এবার আসি মূল খবরে। তিন শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিতের আদেশ জারি। বন্যা পরিস্থিতির কারণে সিলেট বিভাগের HSC, মাদ্রাসা ও কারিগরি পরীক্ষা আগামী আট জুলাই পর্যন্ত স্থগিত করে আদেশ জারি করা হয়েছে। দেখো, কালকে কিন্তু আমরা জানতাম গতকালকে থেকেও যে সিলেট বিভাগের HSC পরীক্ষা স্থগিত করা হয়েছে, কিন্তু তার সাথে সাথে মাদ্রাসা ও কারিগরি পরীক্ষা বোর্ডেরও কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছে। তিরিশ জুন থেকে এই পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, তবে নয় জুলাই থেকে যেই পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলো যথারীতি হবে বলে জানানো হয়। সাধারণ নয়টি শিক্ষা বোর্ডের পরীক্ষার প্রশ্নপত্র আলাদা হয়। যে শিক্ষা বোর্ডগুলো রয়েছে চট্টগ্রাম, সিলেট, ঢাকা, এই সিল এই ধরনের যে নয়টি বোর্ড রয়েছে, নয়টি বোর্ডের প্রশ্নপত্র কিন্তু আলাদা হয়, মানে কোনো বোর্ডের সাথে কোনো বোর্ডের প্রশ্নে মিল থাকে না। কিন্তু কারিগরি বোর্ড, শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ড যেহেতু একটি করে, তাই এই দুই বিভাগের পরীক্ষার প্রশ্ন সারা দেশে অভিন্ন হয়। তার মানে হচ্ছে যারা কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে পরীক্ষা দিবে এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের আন্ডারে যারা পরীক্ষা দিবে, অর্থাৎ সারা দেশে যতজন কারিগরি শিক্ষা বোর্ড, মানে এটা কোনো বিভাগ নয়, সারা দেশের মধ্যে, সেটা চট্টগ্রাম, ঢাকা, সিলেট, যশোর, কুমিল্লা সব বিভাগের যারা কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডে যারা পরীক্ষা দিবে তাদের সকলের পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। কেন? কারণ প্রশ্ন হয় যে অভিন্ন, মানে একটা প্রশ্ন দিয়েই পুরো দেশের কারিগরি ও মাদ্রাসার পরীক্ষা নেওয়া হয়। তাই যেহেতু এখানে কারিগরি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে, অর্থাৎ সারা অন্যান্য যে বোর্ডগুলো রয়েছে বাংলাদেশে, সারা বাংলাদেশের যে অন্যান্য বোর্ডগুলো রয়েছে সেই বোর্ডগুলোর প্রশ্নও কিন্তু প্রশ্নও কিন্তু একই, তাই পরীক্ষা একেবারে ওদেরগুলো সহ স্থগিত করা হয়েছে। তাই এই দুই বোর্ডের পরীক্ষার প্রশ্ন সারা দেশে অভিন্ন হয়। অবস্থায় সিলেট বিভাগের কারিগরি ও মাদ্রাসা পরীক্ষা স্থগিত করায় এই বিভাগের প্রশ্ন কি হবে সেই বিষয়ে কারিগরি শিক্ষা বোর্ডের শীর্ষস্থানীয় একজন কর্মকর্তা বলেন, তাদের একাধিক প্রশ্ন তৈরি করা থাকে। এ দেখো, তাদের কিন্তু বিভিন্ন সেটের প্রশ্নই কিন্তু তৈরি করা থাকে। তাহলে ওখানের মধ্যে থেকে তারা লটারির মাধ্যমে যে কোনো একটা সেট দিয়ে পরীক্ষা নেয়। এই ক্ষেত্রে কি হবে, সিলেট বিভাগে স্থগিত পরীক্ষার প্রশ্ন এসব সেট থেকে ছাপিয়ে নতুন সময়ে পরীক্ষা নেওয়া হবে। অনুরূপ ব্যবস্থা হবে মাদ্রাসার পরীক্ষার ক্ষেত্রেও। এবার আমরা আসি নোটিশটা পড়তে। এখানে দেখো বিজ্ঞপ্তি দিয়েছে, বিষয় সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট, এটা শুধুমাত্র সিলেটদের জন্য। এরপরে আসি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমনা পরীক্ষা দুই হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে। অর্থাৎ হচ্ছে সিলেট বোর্ডে যে এইচএসসি পরীক্ষা সেটা স্থগিত হচ্ছে এবং সারা বাংলাদেশের যে মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড এই তাদের এইচএসসি পরীক্ষাও কিন্তু এবং সমমান পরীক্ষাও কিন্তু স্থগিত। উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি ঘটায় সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীন তিরিশ জুন দুই হাজার চব্বিশ হতে অনুষ্ঠিতব্য এইচএসসি ও সমমান পরীক্ষার আট জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত স্থগিত থাকবে। প্রকাশিত সময়সূচি অনুযায়ী নয় জুলাই দুই হাজার চব্বিশ হতে পরীক্ষাসমূহ যথারীতি অনুষ্ঠিত হবে এবং স্থগিত পরীক্ষাগুলোর সময়সূচি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য যে সিলেট বিভাগ ব্যতীত বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড ও কারিগরি শিক্ষা বোর্ড এবং অন্য আটটি সাধারণ শিক্ষা বোর্ডের পরীক্ষাসমূহ প্রকাশের সময়সূচি তিরিশ জুন থেকে অনুষ্ঠিত হবে। মানে এখানে হচ্ছে যে তোমার বাংলাদেশ মাদ্রাসা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি বোর্ড এবং সিলেট বোর্ড এই তিনোটা ছাড়া বাকিগুলো হচ্ছে তোমার তিরিশ জুন থেকে শুরু হতে যাচ্ছে, এরকম একটা বিজ্ঞপ্তি কিন্তু তারা প্রকাশ করছে। তার মানে এটা আমরা বুঝতে পারলাম তিন শিক্ষা বোর্ডের পরীক্ষা কিন্তু তারা স্থগিত ঘোষণা করেছে। এটাই হচ্ছে যে আজকের আপডেট। যদি আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ বলে মনে করো এবং নতুন কিছু যদি জানতে পারো, তাহলে আরও নতুন তথ্য এবং সবার আগে যে কোনো আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করো। তোমার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবে।